নমস্কার, আপনাদের Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। মাথা উঁচু করে যারা খবর প্রকাশ করে অর্থাৎ Sangbad Paribartan। নৈহাটিতে তৃণমূল কংগ্রেস নেতা খুন হওয়ার পরে শান্ত নৈহাটি অশান্ত হয়ে ওঠে এবং রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। তারই মাঝখানে সরাসরি আমাদের সাংবাদিক পেয়ে গিয়েছিল ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউকে। কি জানালেন? দোষীদের শাস্তির দাবিতে আজকে সমস্ত মহিলারা পথে নেমেছেন। যেভাবে দুষ্কৃতী হানায় তৃণমূল কংগ্রেস নেতাকে খুন হতে হয়েছিল, তারই প্রতিবাদে গর্জে উঠলেন তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিকেরা। যেভাবে আজকে তারা দোষীদের শাস্তির দাবিতে এবং দুষ্কৃতীদের শাস্তির দাবিতে যেভাবে রাজপথ অবরুদ্ধ করে দিচ্ছেন, অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। ব্যারাকপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ আতঙ্কিত। যেভাবে 2026 বিধানসভা নির্বাচনের আগে যেভাবে তৃণমূল কর্মী নেতাদেরকে খুন হতে হচ্ছে, তারই ন্যক্কারজনক ঘটনা এবং ধিক্কার জানিয়েছেন রমেশ সাউ। যেভাবে অশান্ত হয়ে উঠেছে নৈহাটি, সরাসরি কি জানালেন রমেশ সাউ?
26 আপনার বিধানসভা ভোটের নির্বাচনের আগে যেভাবে দুষ্কৃতীদের হাতে তৃণমূল কংগ্রেস কর্মী খুন হলো, তো কি বলবেন আজকে আপনি?
দেখুন, আমরা কোনোদিন আমাদের দল, আমাদের দিদির আদেশ আছে, আমরা কোনো খুন খারাপাতে যেতে চাই না। এইটা নিয়ে আমাদেরও ভয়, এখন ভয় আমাদেরও চিন্তা লাগছে। এই যে বিজেপি যখন ভোট আসে তখন নানা রকমের আতঙ্ক তৈরি করে দেয়। এই যে আমাদের ভারতীয় জনতা পার্টি, এই যে দলটি এত খতরনাক দল, যখন ভোট আসবে তখন একটা হিন্দু মুসলিম গলি বোম, এইসব দঙ্গা ফাঙ্গা এইসব করানো স্টার্ট করে দেয়। এটা দিয়ে কিন্তু রাজনীতিক হয় না। দিদি থাকবে, এটা গ্যারান্টি, এটা আমরা চাই, আরও কেউ সরাতে পারবে না। এখন খুন খারাপা করে যদি কেউ ভাববে কি আমি সরকারে চলে আসি, এমএলএ হয়ে যাই, কোনোদিন হবে না।
অর্জুন সিং বলছে যে এই মার্ডারটা করিয়েছে এমএলএ এবং যিনি বিধায়ক এবং এমপি, অর্থাৎ পার্থ ভৌমিকের দিকে আঙুল তুলেছেন।
সে তো এখানকার পাড়া লোকই বিচার করবে কারা করেছে না করেছে। এইভাবে আমরা রাজনীতি করি না, আর কোনোদিন মিথ্যে কথা বলিও না।
তাহলে আগামী দিনে আপনারা কি পদক্ষেপ নেবেন? যেভাবে এমনিভাবে 2026-এর আগে যেভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে খুন হতে হচ্ছে, তাহলে কর্মীদের তাহলে মনোবল তাহলে কি হবে?
তার প্রতিবাদে তো আমাদের 7 তারিখে মিটিং হচ্ছে, তো তার 7 তারিখে আমরা মিটিং করছি, তার প্রতিবাদে জানাবো, ধিক্কার জানাবো, লোককে দেখাবো কি দেখো এই রাজনীতিক ভারতীয় জনতা পার্টি কীভাবে রাজনীতি করে, নিজের ভাই নিজের এলাকার লোককে মেরে আমাদের ঘাড়ে ফেলা যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।